আসসালামু আলাইকুম, Sattar enterprise-এর পক্ষ থেকে আমি আপনাদের সামনে স্প্রে কালার পর্যাপ্ত পরিমাণ, সব ধরনের, যত ধরনের স্প্রে কালার প্রয়োজন সব ধরনের স্প্রে কালারের শেড আমাদের কাছে চলে আসছে। ফ্লোরোসেন্ট, গোল্ডেন, সিলভার, ফ্লোরোসেন্ট সব কালার এবং কি গোল্ডেন, সিলভার, নর্মাল যত কালার আছে, লাল, কালো, হলুদ, সবুজ, ব্লু, বেগুনি, কমলা, সব ধরনের কালার, মোটামুটি সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। Sattar enterprise, new market, Dhaka. এই গোল্ডেন এবং সিলভার, এই যে দেখেন গোল্ডেন, সিলভার, ক্রোম, যত ধরনের কালার আছে, এই যে স্প্রে কালার, এই যে স্টেনসিল দিয়ে সরাসরি আপনারা ইউজ করতে পারবেন। ওয়ালে, কাপড়ে, যে কোনো ডেকোরেশনে এগুলো ইউজ করতে পারবেন স্টেনসিল পেপার দিয়ে। বিভিন্ন রকমের স্টেনসিল পেপার আছে আমাদের কাছে, মানে অ্যারাবিয়ান লেখা যত ধরনের স্টেনসিল আছে সব ধরনের আছে। এবং কি আসলে সময় স্বল্পতার জন্য আমরা ছবি দিতে পারতেছি না আপনাদেরকে। এই যে দেখেন স্টেনসিল পেপার, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন স্টেনসিল পেপার চলে আসছে। আপনারা এই যে স্টেনসিল পেপারগুলো ওয়ালে, কাপড়ে, যে কোনো ডেকোরেশনে, কাঠে, সব কিছুতে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে এই ধরনের স্প্রেগুলা, স্টেনসিলগুলা, সরি স্প্রে না, স্টেনসিল। আমাদের কাছে বহু রকমের কালার, বহু রকমের ডিজাইন চলে আসছে স্টেনসিলের। মানে এগুলা খুলে দেখানো সম্ভব হচ্ছে না, যদি সময় পাই তাহলে আমরা আলাদা আলাদাভাবে ছবি দিব প্রত্যেকটার। এই যে দেখেন স্টেনসিল পেপার, এই যে ছোট সাইজেরও চলে আসছে। এই যে দেখেন ছোট সাইজের স্টেনসিল পেপার, এগুলো প্রায় 30টা ডিজাইনের উপরে আছে আমাদের কাছে। অনেক ধরনের কালেকশন স্টেনসিলের। এই যে এগুলো প্রত্যেকটা এক একটা এক রকম ডিজাইন। আপনারা যা যা দেখছেন এখানে, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা এক একটা এক রকম ডিজাইন। সবগুলো ডিজাইন আসলে এখন দেখানো আসলে সম্ভব হচ্ছে না। এই যে দেখেন আমি মোটামুটি কটা ডিজাইন দেখাই দিলাম। স্টেনসিল পেপার, এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, মানে হিউজ পরিমাণ, মানে আমাদের কাছে ছোট থেকে বড় বিভিন্ন ধরনের স্টেনসিল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্টেনসিল পেপার এগুলা ক্যালিগ্রাফির কাজ করার জন্য সহজ উপায়, মানে কোনো ইয়ে ছাড়াই, মানে ব্রাশ দিয়ে শুধু রং দিবেন, অথবা স্প্রে কালার আছে আমাদের কাছে, অথবা অ্যাক্রিলিক কালার ইউজ করতে পারবেন। এই যে এই কালারগুলো দিয়ে রং করতে পারবেন, এই ধরনের কালারগুলো দিয়ে আপনারা রং করতে পারবেন। স্টেনসিল পেপার আর হলো ব্রাশ আর রং দিয়ে সরাসরি কাজ করতে পারবেন। এই যে হিউজ পরিমাণ স্টেনসিল পেপার আমাদের কাছে চলে আসছে। ওকে ভাই, Sattar enterprise, new market, Dhaka. আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01915734413। এই নাম্বারে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।